Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আমাদের সব থেকে প্রিয় জায়গা, আমাদের মেয়েদের সব থেকে প্রিয় জায়গা এটা, তাই না? কিচেনে চলে এসেছি। আর দেখবে কালকে ডিনার করতে গিয়ে আমার কত কাজ বাকি রয়েছে, তবুও কাজটা আজকে করে নেব, কালকে এনজয়টা তো করেছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, যা আমার কোনোদিন থাকে না, সিঙ্কে টিফিন বক্সগুলো দুজনের রয়ে গেছে, ওগুলো এখন ধুয়ে মেজে নেব। আর ব্রাশ করার জন্য একটু জল গরম করব, তারপরে খাওয়ার জল গরম করব, তারপরে চলে আসবো নিজের প্রতিদিনকার লাইফে। কিন্তু কিন্তু আজকে সকালে রান্না নেই।
সত্যি বলতে কি জানো তো, সকালবেলা উঠে এইসব বাসি বাসনপত্র মাজতে না একদম ভাল লাগে না। কিন্তু গতকাল ওই যে ডানা মেলে উঠছিলাম, তাই জন্য আর পড়ে আছে বাসন। বাসন যদিও কিছু সেরম না, দুজনের দুটো টিফিন বক্স আর ওই ছোটো ছোটো বক্সগুলো যেগুলো নিয়েছিলাম, তাও ভাল লাগে না সকালবেলা উঠে এইসব। সকালবেলা একদম ফ্রেশ থাকবে রান্নাঘরটা, তবে না ভালো লাগে বলো। যাকে বকে আর কি হবে, নিজের করেছি নিজেই রেখেছি, নিজেকেই তো শুদ্ধ হবে না সেগুলো। ধুয়ে টুয়ে রেখে নিয়ে তারপরে নিজের যা কাজ আছে চা টা করা সেগুলো স্টার্ট করি। এক এক করে সবগুলোকেই ধুয়ে নিই আর সিঙ্কটাও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
ব্রাশটা, আমার নতুন ব্রাশটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে আসলে মুখের ভেতরে দুটো তিনটে দাঁত নেই তো, এখানে একটা, এখানে একটা, এর পেছন দিকে একটা, তিনটে দাঁত নেই তো, যার ফলে হয় কি ব্রাশটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওই গ্যাপটাতে ঢোকে আর ব্রাশটা নষ্ট হয়ে যায়। আগে একটা এনে দিয়েছিল, কিন্তু সেটা কি হয়েছে, হার্ড ব্রাশ হয়েছে, হার্ড ব্রাশে আমি মাজতে পারি না, আমার মিডিয়াম চাই। তো এবার আবার ওই কোলগেটের ওটাই এনেছি যেটা আমি ইউজ করি, কালারটা খালি আলাদা।
অনেকেই বলতে আমার ব্লগটা অনেকে না, মানে ধরো আমার ভিউয়ার্সের মধ্যে তিন হাজার ভিউ হলে তার মধ্যে একজন কি দুজন এরকম কমেন্ট করতে যে ব্লগগুলো একঘেয়ে লাগে। শোনো, আমাদের জীবনটাই বড্ড একঘেয়ে। সকালে উঠে রান্না করো, খাও দাও, যারা অফিস করো অফিস যাও, যারা অফিস করো না ঘরের কাজে ব্যস্ত হয়ে যাও। এই তো আমাদের জীবন। নিত্য নতুন কি কিছু থাকে জীবনে? থাকে না। জীবনটা যখন একঘেয়ে, তখন সেই জীবনটাই যখন আমরা মানে শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তখন সেটাও একটু একঘেয়ে হওয়াটাই স্বাভাবিক, তাই না? তবুও তার মধ্যে চেষ্টা করলাম তিন চারটে দিন একটু অন্যরকম টাইপের ভিডিও দিতে। তো তোমাদের কেমন লাগলো সেটা জানিয়েছো, খুব ভালো লেগেছে তোমাদের কথা শুনে। এখন এখানে চায়ের ব্যবস্থা করে ফেলেছি, বিস্কিট নিয়ে চা নিয়ে বসে যাব। গরম জলটা অমনি আছে, এখনও আমার খাওয়া হয়নি, এবার খেয়ে নেব। পল্লবকে বলছিলাম বিস্কুটটা পছন্দ হচ্ছে না, নিমকি দিয়ে খাবো, কারণ ওই আমার মিষ্টি বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে না। আরও তো জলজিরা দিয়ে চা, লাল চা করেছি, ওটা তো মিষ্টি বিস্কিট দিয়ে একেবারেই ভালো লাগবে না। তাই জন্য ওকে বলছিলাম যে যদি গাড়িটা আসে এই বেকারির গাড়িটা, তাহলে একটু অন্যরকম নিমকি নিয়ে নেব। এই নিমকিগুলোর মধ্যে না একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, মানে নিমকির আটা মাখা বা ময়দা মাখা যেটাই মেখেছে তার মধ্যে একটু মিষ্টি দিয়েছে। নোনতা জিনিসে মিষ্টি ভাব আমার ভাল লাগে না, জানো তো। পল্লবকে বলছি যে দেখো ওয়েদারটা এত বাজে, রাত্রিবেলা ফ্যান চালাতে হচ্ছে, গত রাত্রে তো মারাত্মক ঠান্ডা লাগছিল, আজকে আবার সকালবেলা এখন ঠান্ডা লাগছে না। এই ওয়েদারের ফলেই না যত শরীর খারাপ হয়। এই সময়টাতে মনে পড়ছে বাড়িতে আমার জেঠু, জেঠু এখন নেই, এই রিসেন্ট জেঠু চলে গেছেন আর কি। তো জেঠু ওই এই সময়টাতে ইয়ে খাওয়াতো, অ্যান্টিপক্স একটা হোমিওপ্যাথি ওষুধ খাওয়াতো। আর আমাদের বাড়িতে তো সজনে গাছ ছিল, প্রচুর পরিমাণে সজনে ফুল আর সজনে ডাঁটা খেয়েছি প্রচুর পরিমাণে।
হয়ে গেছে সময়, বেরিয়ে যাচ্ছি। চলো, এই যে তালা ঠালা লাগানো হয়ে গেছে, ওইদিকে আমার সারথিও রেডি, আমার রথও রেডি। যাই চলো, আজকের দিন অবধি একটু তাড়াতাড়ি যাবো, সোমবার থেকে আবার একটু পাঁচ সাত মিনিট দশ মিনিট দেরি করে যাব। টাটা, আবার এসে কথা হবে কেমন।
পাতলা করে একটু মুসুর ডাল করছি জানো তো, সজনে ফুলের বড়া, মুসুর ডাল আর একটু লেবু কেটে নেবো। এই হচ্ছে আমাদের আজকে শনিবারের ডিনার। কারণ হচ্ছে রবিবার দিন একটু অন্যরকম কিছু খাবো। আর কালকেও একটু বাইরে খাওয়া হয়েছে, যদিও তেমন রিচ কিছুই খাওয়া হয়নি, কিন্তু বাইরে খাওয়া হয়েছে তো তাই জন্য ইয়ে করবো, আজকে একটু হালকা ফুলকা খাচ্ছি আর কি। বড়া ভাজা হয়ে গেছে, ওদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এই যে ডালও সম্বাদ দিয়ে দিলাম। ব্যাস, এবার নিয়ে খেতে বসে যাব। সঙ্গে সঙ্গে মেজে ফেললেই কাজ শেষ, ফেলে রাখলেই পড়ে থাকবে। আজকে আমাকে ভিডিওতে একজন বলছিল, আমার খুব ভালো ভিউয়ার, আমার শুভাকাঙ্ক্ষী, সে আজকে আমার ভিডিওতে একজন বলছিল, আমার খুব ভালো ভিউয়ার, ভালো বন্ধু, সে বলছিল একজন কর্মসহায়িকা, ঠিক বলেছ, কর্মসহায়িকা একজন রাখতে আমি চাইছিলাম এবং রেখেও ছিলাম মাঝে কদিন, কিন্তু কি হয়েছে বলতো, ওরা না ওদের টাইম মতো আসে তো, আর আমরা তো দুজনেই বেরিয়ে যাই, সারা দিনের মতো বেরিয়ে যাই দুজনেই। পল্লব আর ঢুকতে ঢুকতে সেই রাত্রি সাড়ে নটা, সকাল নটা থেকে রাত্রি সাড়ে নটা, আর সাড়ে নটা টু সাড়ে নটাই ওর ডিউটি। এইবার তারপরে কি হয়, আমি যখন বেরোবো সেই তাড়ার মধ্যে থাকি, যদিও সে সকালে আমার টাইমে আসেও, যদি একদিন অ্যাবসেন্ট করে তো আমার ওই বাসন তখন আর মাজার টাইম থাকবে না।
ওর জন্য রেখে দেবো, এবার ও আসবে না, তখন তো আমাকেই সব মাজতে হবে, সেই সময়টা থাকে না। আর নিজে নিজে করলে কি হয়, নিজে নিজে নিজের মতো করে টাইম বার করে কাজটা করে নিলাম, যখন সুবিধা সেই সময় কাজটা করে নিলাম, ব্যাস, তাহলে আর অপেক্ষা করতে হয় না। তবে রাখতে হবে, না রেখে পারবো না, বয়স তো আস্তে আস্তে বাড়ছে, কাজেই এখন না রেখে আর পারবো না, রাখতেই হবে একজন কর্মসহায়িকা। দেখি ফের সেরকম ভালো পাই কিনা। আমার যেটা যে ছিল খুব ভালোই ছিল, এমনি ভালো ছিল, কিন্তু ওই যে কামাইয়ের চক্কর, কামাইয়ের চক্করের জন্য আর কি ছাড়িয়ে দিতে বাধ্য হলাম, কিছু করার ছিল না। এখনো ওকে বললে ও করে দেবে, কিন্তু সকালে তো আসবে না, মুশকিলটা ওইখানেই। এসে দেখবো এক বোঝা বাসন পড়ে আছে, তখন আর ভাল লাগবে না। সারাদিন শেষে এসে তখন আর ভালো লাগবে না কিছু করতে। দাঁড়াও দেখি ডালটা খেয়ে নিয়েছো ওষুধটা? নুন লাগবে। দেখো ডালটা হতে হতে আমার ওইদিকে প্রেসার কুকারটা মেজে নেওয়া হয়ে গেল। এইভাবে কাজ করলে না কাজ অনেক সহজ হয়, অনেক তাড়াতাড়ি হয়। এটাই আমি ফেলে রাখলে আবার কখন খেয়ে উঠে মাজবো সেই জন্য পড়ে থাকতো। চলো এবার খাবারের জোগাড় করি, হয়ে গেছে সব। এবার খেয়ে উঠে শুধু দুজনের দুটো থালা মেজে নিলেই হয়ে যাবে, কাজ শেষ।
ঘড়িতে বাজে এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এ দেখো এগারোটা তিন হয়েছে। তো যাই হোক এগারোটা তিন, আর এই এখন খেতে বসেছি। দুটো আইটেম আছে, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে আর সজনে ফুলের বড়া। তবে এই জিনিস থাকলে আর কোনো কিছু দরকার পড়ে না, এটা একদম বাস্তব। আর রাত্রে খাবার তো অল্প, যেহেতু গতকাল ভ্যালেন্টাইন্স ডেতে একটু খাওয়া হয়েছে রেস্টুরেন্টে, ওই জন্যই আজকে রাতে এই দুটোই করতে বললাম। চলো ডিনারটা সেরে নিই।
আজকের ভিডিওটা শেষ করব আইসক্রিম খেতে খেতে। আইসক্রিমটা এবার ভালো মতন জমে গেছে। সেদিন বাড়িয়ে দিয়েছিলাম এটা, কি বলে তোমার, হ্যাঁ হ্যাঁ মানে টেম্পারেচারের টেম্পারেচারটা কমিয়ে দিয়েছিলাম, ছিল চারে, ওটাকে ছয় করে দিয়েছিলাম।
বাটারস্কচটাই ভাল লাগে। আর একটা আছে না ফ্রুট অ্যান্ড নাটসটা, ফ্রুট অ্যান্ড নাটসটা আনতে হবে একবার।
হুম।
সন্ধ্যাবেলা একটা কাজ ছিল, অফিস ফেরত সেখানে গেছিলাম, সেই কাজটা সেরে টেরে কাজটা যেই সারা হলো পল্লব আমাকে নিয়ে আসলো। কালকে প্রচুর কাজ, প্রচুর। এখন শোবো একটু শান্তি করে, দেরি করে উঠতে পারবো এই আর কি। তারপরে এক এক করে কাজগুলো শুরু হবে। আবার ঠান্ডা পড়েছে জানো তো।
আজকে কম আছে, আজকে কম আছে, কালকে তো ছিল।
হুম, কালকে বেশি ছিল শুধু না, কালকে আমরা অত রাতে বাইকে এসেছি না, ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছিল।
হুম। হুম।
চলো আর কথা বাড়াবো না আজকের মতো, tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে, কেমন?